আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময়ে trending যে একটি বিষয় সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন কারা কারা পাচ্ছে এবং কারা কারা পাবে? আসলে দেখুন, রিলসের ইনকাম তুলনামূলক বন্ধ হয়ে গেছে বলে চলে, সেই তুলনায় কন্টেন্ট মনিটাইজেশন আপডেটের যে বিষয়টা সেটা উল্লেখযোগ্য একটা বিষয়। তো কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে অবশ্যই আপনাকে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, আর অনেকের ক্ষেত্রে ক্রাইটেরিয়া ফুলফিল করা লাগেও না। আপনার যদি একটু রিচ ভিউ, ভালো একটা এঙ্গেজমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনার ক্রাইটেরিয়া ফুলফিল না করলেও চলে। একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনার আগে যে ইনস্ট্রিম অ্যাড ছিল, ওই ইনস্ট্রিম অ্যাডের ভিতরেই বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যাচ্ছে। এটাতে আপনি যদি টেক্সট পোস্ট করেন তাহলে আপনি ডলার পাবেন, যদি আপনি রিলস আপলোড করেন তবুও পাবেন, ছবি আপলোড করলে সেটাও পাবেন। সেটা নির্ভর করবে আপনার রিচ, ভিউ, এঙ্গেজমেন্টের উপরে। তো অনেকে আছে যে রিলস ইনকাম বন্ধ করে দিয়েছে, সে মন খারাপ করে তারা পেজে কাজ করা বন্ধ করে দিয়েছে। তো আমার মধ্যে যারা বিগিনার আছেন, নতুন শুরু করতে যাচ্ছেন এবং করছেন, তারা কোনো মতে এটা বন্ধ করা যাবে না। তো বন্ধ না করলে যখন আপনার একটা পেজের বয়স এবং রিচ এঙ্গেজমেন্ট ভালো হবে, সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনটা ডে বাই ডে তারা ডেভেলপ করে দিয়ে দিচ্ছে। আর একটা আপনারা খেয়াল রাখবেন যে স্টার যেমন দিয়েছিল সবাইকে, সে স্টার সেটআপের মতো কন্টেন্ট মনিটাইজেশন সবার জন্য অ্যাভেলেবেল করে দিবে। তো অ্যাভেলেবেল করে দিলে তো আপনারা সবাই পাবেন। তো এখন বিষয় হচ্ছে অনেকে মরিয়া হয়ে উঠছে যে কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছি না বা কবে পাবো। আসলে একটা জিনিস কথা হচ্ছে, স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা রক্ষা করাটা অনেক কঠিন, সেম কন্টেন্ট মনিটাইজেশন। তো এখানে আপনার মনিটাইজেশন দিলে হবে না, আপনাকে দিল 2 সেন্ট, 1 সেন্ট, 3 সেন্ট, লাভ কি হলো? সেই তুলনায় আগে মনে করি যে মনিটাইজেশন পাওয়ার আগে আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এবং পেজের একটা দূরদর্শী চিন্তা ভাবনা করা উচিত। তাহলে তাতে করে আপনার ভালো একটা আর্নিং জেনারেট হবে ইন ফিউচার, এখন না হোক পরে হলেও হবে। আর যদি আপনি ভালো একটা জিনিস তৈরি করতে পারেন বা ভালো একটা স্ক্রিপ্ট, ভালো একটা কন্টেন্ট মানুষকে উপহার দিতে পারেন, মানুষ আপনার ভিডিও অবশ্যই লেন্দি প্রসেস দেখবে। দেখুন, আমরা অনেক সময় করে কি ভার্চুয়াল ইনকামের প্রতি আমরা নির্ভর বা ডিপেন্ডেন্ট হয়ে যাই। ভার্চুয়াল ইনকামটা হচ্ছে আজকে আছে কালকে নাও থাকতে পারে। তো আপনি প্রতিষ্ঠিত বা ভার্চুয়াল প্ল্যাটফর্মে সফল হওয়ার আগ পর্যন্ত যদি আমরা পাশাপাশি আরেকটা কর্মের সন্ধানে রাখি, তাহলে আমরা কখনোই একটি ইনকামের উপর নির্ভরশীল হব না। তার জন্য আমাদের প্রয়োজন কি, আলাদা একটা প্ল্যাটফর্মে কাজ করা বা বাস্তবিক অর্থে যে কোনো কিছু করা, তাতে করে আপনি আপনার এই একটা প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল হতে হচ্ছে না। এই বর্তমান সময়ে যে উল্লেখযোগ্য বিষয়টা কন্টেন্ট মনিটাইজেশন, এখান থেকে অনেকে নির্ভরশীল হয়েছে, হতাশ হয়ে গেছে যে আমার কিছুই হবে না, আমি এটাতে পাবো না, আমি সেট পাবো না, সবাই পেয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো হচ্ছে আজকে আছে কালকে নাও থাকতে পারে। মনে করি আমরা, যদিও এইগুলো মাল্টি কোম্পানি কখনো ইনকাম বন্ধ করবে না, তা একটা সময় দিবেই কম আর বেশি, কিন্তু আমাদের উচিত যে পাশাপাশি আরো কোনো কিছু করা।
তো চেষ্টা করবো নিজেদের সাধ্য অনুযায়ী কোনো কিছু করা এবং বেটার কোয়ালিটি কন্টেন্ট যদি দেই তাহলে টিকে থাকা এই প্ল্যাটফর্মে সম্ভব। আজকে যারা জনপ্রিয়তা তুঙ্গে, তারা হয়তো 2-4 বছর পরে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। ইতিপূর্বে আপনারা অনেকে দেখেছেন, আমি নাম মেনশন করব না, তারা অনেক হাইপ নিয়ে চলাফেরা করতো, অনেক ভাবসাব নিয়ে চলাফেরা করতো, কিন্তু আজকে কোথায় তাদেরকে দেখা যাচ্ছে না। পেজে ঢুকলে যায় 500-1000 লাইক পড়ছে। তো এটাই স্বাভাবিক, এটাই হয়। তো হতাশ হওয়া চলবে না, সাধ্য অনুযায়ী কাজ করে যেতে হবে, পারবেন। সুতরাং হতাশ না হয়ে আপনি আপনার মতো করে কাজ করে যান, অবশ্যই সাকসেস আপনার দুয়ারে এবং করান আছে, ইনশাআল্লাহ পাবেন আপনি।